রোমেল আহমদ সাহেব অতিথি, তিনি প্রশ্ন করছেন যে আমরা জানি প্রত্যেক নবীর পরে খেলাফত প্রতিষ্ঠিত হয় এবং খলিফাও থাকে। আমার প্রশ্ন হলো, ঈসা আলাইহিস সালামের পরে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে কিনা, থাকলে তার খলিফাদের নাম কি?
ধন্যবাদ। হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে ঘোষণা করে গেছেন, মা মিন নবুওয়াতিন কাত্তু ইল্লা তাবিআতহা খিলাফাতুন, এমন কোনো নবুয়ত নেই যার পরে খিলাফত প্রতিষ্ঠিত হয়নি। আমরা দেখতে পাই সমস্ত নবুয়তের পরে খিলাফতের ধারা চালু হয়েছিল, জারি হয়েছিল, এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়, ব্যতিক্রম ঘটেনি। দুটো নাম দেখতে পাওয়া যায়। একজন হচ্ছেন হযরত ইয়াকুব, যাকে সেন্ট জ্যাকব বলা হয়, তার নাম খলিফা হিসাবে, তার স্থলাভিষিক্ত হিসাবে দেখতে পাওয়া যায়। আরেকজন হচ্ছেন সেন্ট পিটার, পিটার পিত্রাস, আর তার নামও দেখতে পাওয়া যায়। আর এইভাবে একের পর এক তার স্থলাভিষিক্ত নেতৃত্ব, আধ্যাত্মিক নেতৃত্ব এই জগতে প্রতিষ্ঠিত হয়েছিল। অতএব সংক্ষেপে এই ভাইয়ের উত্তর হচ্ছে, হয় সেন্ট জ্যাকব ইয়াকুব তার খলিফা হয়েছেন, আরেক বর্ণনা অনুযায়ী সেন্ট পিটার তার খলিফা হয়েছেন, স্থলাভিষিক্ত হয়েছেন। ধন্যবাদ।
তোমাদের হাতে আসবে বিজয়, তোমাদের হাতে আসবে বিজয়, সাথে আছে রহমান, জাগরে নওজোয়ান।